এলোমেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী।
দেখা হয়েছিল, আজ পারিনি কিছুই বলতে।
তোমাকে আমার মতো আর কে চাই, তোমাকে তোমার মতো আর কে পায়।
দেবকে মনে হলো যে সেদিনই তো প্রেমের কাহিনী, সেদিনই তো মন মানে না করলাম, এখন দেখতে দেখতে 20 বছরের সেলিব্রেশনে আমরা স্টেজে একসঙ্গে দাঁড়িয়ে আছি। It's a awesome moment. Congratulations on such a huge success. We are so proud of you.
Thank you.
আর আগাম শুভেচ্ছা, সামনেই পুজো, দুর্গা পুজোর সব থেকে বড় বাঙালিদের উৎসব। অনেকগুলো ভালো ভালো বাংলা ছবি রিলিজ করছে, আশা করছি আপনারা প্রত্যেকটা ছবি দেখবেন আর ডেফিনেটলি বাংলা ছবিকে সাপোর্ট করবেন। আর ডেফিনেটলি তার সঙ্গে ফুচকা, ঝুমুর আর হই হই করে পুজো মেতে উঠুক। ভালো থাকুন, সাবধানে থাকুন।
শুন না, রঘুনাথ আবার ক্রিসমাসে রিলিজ হচ্ছে।
সেটা তো আছে, আমার বন্ধুর ছবি। আর বাকি সব কি বলছিস?
একবার নাম বল। রঘু ডাকাত পুজোতে দেখবেন, বাকিরা কবে নেবে যায় না, আমি প্ল্যান করছি রায়দার সাথে।
আচ্ছা তাই নাকি? রঘু ডাকাত ডেফিনেটলি,
কারেক্ট আছে। আচ্ছা কমপ্লিট হয়নি, কারেক্ট। আরেকবার এই আমার ক্যামেরা করে জুম কর, পরে প্রমোতে ইউজ করবো।
রঘু ডাকাত ডেফিনেটলি।
মজা করছি यार, yes.
ঠিক আছে, সব কটা ছবি দেখবেন সব।
আবার
কিরে তুই কত হিপোক্রিট।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা সুন্দর মুহূর্ত তুলে দেওয়ার জন্য। আমি আমার রাইট থেকে শুরু শুরু করি। Sayantika, thank you so much, I means a lot. Thank you so much, thank you, thank you, thank you. আমি বলছি, সায়ন্তিকার সঙ্গে যতবারই আমি নেচেছি আমি খুব ভয়ে থাকতাম, কারণ ও এত ভালো নাচতো বা নাচে এখনো, এখন দেখতেই পেলে সবাই। মানে ও যখন ওর সঙ্গে যদি গান হতো আমাকে এক্সট্রা রিহার্সাল করতে হতো, কারণ সায়ন্তিকা আমার পাশে নাচছে। I am really happy and thankful to her. আমার 20 বছরটা কমপ্লিট হতো না যদি ও আজকে আমার সঙ্গে স্টেজে যদি না নাচতো। Thank you Sayantika, thank you.
Everyone give it up for Dev.